আজকে দেখাবো পেরাগ্রাপ সেটআপ। আর আপনারা দেখছেন বাংলাতে কম্পিউটার শিক্ষা। আপনাদেরকে আজকে পেরাগ্রাপ সেটা দেখাবো কিভাবে পেরাগ্রাপ সেটিং করতে হয়, আপনারা দেখতে পাবেন। তো দেখুন, অলরেডি একটা পেরাগ্রাপ আমি এখানে কপি পেস্ট করে রেখেছি। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা জীবনী, তার থেকে কিছুটা অংশ কপি করে এনে এখানে পেস্ট করেছি। তো আপনারা দেখুন, এটা আমি আজকে পেরাগ্রাপ সেটিং করে দেখাবো কিভাবে পেরাগ্রাপ সেটআপ করতে হয়। প্রথমে আমাদের হোম রিবনে চলে যাব। তো আপনারা দেখুন, এই হোম রিবনে আসা চলে এসেছি। তো এই যে দেখছেন এই সাইডে এটা হচ্ছে পেরাগ্রাপ, আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন যেখানে মাউস পয়েন্টারটা আছে সেই জায়গাটা, সেই এরিয়াটা হচ্ছে পেরাগ্রাপ। তো প্যারাগ্রাফের সমস্ত সেটিংস এখান থেকে করা যায়। তো বিশেষ করে এখানে অ্যালাইনমেন্টের কাজ করা যায়, তারপরে প্যারাগ্রাফে ফিল্ড কালার করা যায়, প্যারাগ্রাফের মধ্যে বর্ডার দেওয়া যায় এবং লাইন স্পেসিং করা যায়, মানে একটা প্যারাগ্রাফ থেকে আরেকটা প্যারাগ্রাফের দূরত্ব তৈরি করা যায়, লাইন থেকে একটা একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব তৈরি করা যায়। তো যাই হোক, আপনাদেরকে সমস্তটা দেখাবার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আপনাদেরকে বলবো যে যখনই আপনারা কোনো প্যারাগ্রাফের কাজ করুন বা যেখানেই কোনো কিছু করুন, সমস্ত কাজ কিন্তু আপনাদেরকে সিলেক্ট করেই করতে হবে। প্যারাগ্রাফটা প্রথমে সিলেক্ট করে নিতে হবে, তারপরে আপনারা সেই কাজটা করতে পারবেন। তো চলুন প্রথমে আগে আপনাদেরকে অ্যালাইনমেন্টের কাজটা দেখাই। এখানে চারটি অ্যালাইনমেন্ট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম অ্যালাইনমেন্ট হচ্ছে লেফট অ্যালাইনমেন্ট, তারপরে হচ্ছে সেন্টার, তারপরেরটা হচ্ছে রাইট, এই যে রাইট, এবং এটা হচ্ছে জাস্টি জাস্টিফাই। মানে এটা এমন একটা অ্যালাইনমেন্ট যার সাহায্যে সমস্ত লাইনের দূরত্ব একরকম থাকবে, কেউ কিন্তু কোনো বড় ছোট থাকবে না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখছেন বাংলাতে কম্পিউটার শিক্ষা। আর এইখান থেকে আপনাদেরকে পেরাগ্রাপ সেটআপটা সম্পূর্ণভাবে দেখাবো। তো আপনারা চলুন একবার দেখে আসুন।
প্রথমে আমি প্যারাগ্রাফটাকে প্যারাগ্রাফটার উপর মাউস পয়েন্টারটা এবার ক্লিক করব। ক্লিক করার পরে কার্সার পয়েন্টারটা এই প্যারাগ্রাফের উপর চলে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সম্পূর্ণভাবে প্যারাগ্রাফটা কিছু কাজ করার জন্য সম্পূর্ণটা সিলেক্ট করার কোনো প্রয়োজন হয় নাই। যেমন প্যারাগ্রাফের মধ্যে মাউস পয়েন্টারটা নিয়ে এসে যে কার্সার পয়েন্টারটা যে কোনো একটি লাইনের মধ্যে রেখে দেওয়া হয় এবং এলার্জমেন্টের কাজগুলো করা হয়, তো অটোমেটিক এলার্জমেন্টের কাজগুলো কিন্তু হয়ে যাবে হয়ে যাবে কারণ এলার্জমেন্টের কাজ করার সময় সম্পূর্ণ প্যারাটা কিন্তু সিলেক্ট করার কোনো প্রয়োজন হয় নাই। প্যারাগ্রাফের মধ্যে যে কোনো লাইনের উপর আপনারা যে কোনো জায়গায় মাউস পয়েন্টারটা নিয়ে যেয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই যে কোনো জায়গাতে এলার্জমেন্টের যে কোনো যে কোনো এলার্জমেন্টের চারটি এলার্জমেন্ট আছে, যে কোনো এলার্জমেন্টে একবার ক্লিক করুন, অটোমেটিক এলার্জমেন্টগুলো চেঞ্জ হতে থাকবে। এর জন্য সম্পূর্ণ প্যারাগ্রাফটা সিলেক্ট করার কোনো প্রয়োজন হয় না। এরপর আপনাদেরকে দেখাই, এই প্যারাগ্রাফের মধ্যে যখন আপনি একটা মানে এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখুন এইখানে একটা দুটো পয়েন্ট আছে, পয়েন্ট দুটো পয়েন্ট আপনারা দেখতেই পাচ্ছেন, নিচে একটা পয়েন্ট আছে, উপরে একটা পয়েন্ট আছে। এই যে এই পয়েন্ট, এটা ফার্স্ট লাইন, ঠিক আছে, আর নিচেরটা হচ্ছে লেফট ইন্ডেক্স আর রাইট ইন্ডেক্স, মানে লেফট ইন্ডেক্সের সাথে ফার্স্ট লাইনের ব্যাপারটা আছে। প্যারাগ্রাফে কি হয়, ফার্স্ট লাইনটা বিশেষ করে আমরা প্রথম থেকে শুরু অন্যান্য লাইনের থেকে আগে থাকবে না অন্যান্য লাইনের থেকে পরে থাকবে, সেটা কিন্তু আমরা এই ফার্স্ট লাইনের সাহায্যে কিন্তু আমরা সেটা নির্বাচন করতে পারবো। আপনারা দেখুন এইখানে যখন এই এই ফার্স্ট লাইন ফার্স্ট লাইনটা সরাসরি কাজ হচ্ছে, প্রথম যে লাইনটা আছে সেই প্রথম লাইনটাকে কোন জায়গা থেকে লাইনটা শুরু হবে, এখানে মার্জিনের সঙ্গে কোনো সম্পর্ক থাকছে না, কারণ আপনাদেরকে মার্জিন বোঝানো হয়েছে, কিন্তু এইখানে যখন প্যারাগ্রাফের বিষয়টা নিয়ে আসছি তখন কিন্তু মার্জিনের বাইরেও কিন্তু ফার্স্ট লাইনটাকে আমরা নিয়ে যেতে পারবো। যে এই যে লেফট ইন্ডেক্স এরিয়াটা, এটা হচ্ছে মার্জিন এরিয়া। তো এই লেফট ইন্ডেক্স এরিয়াটা যেটা আছে সেটা হচ্ছে মার্জিন এরিয়া। এটা হচ্ছে মার্জিন এরিয়া, কিন্তু এই মার্জিন এরিয়া থেকেও কিন্তু আমি ফার্স্ট লাইনটাকে নিয়ে যেতে পারবো।
বাইরে নিয়ে যেতে পারবো এবং ভিতরে নিয়ে যেতে পারবো। আপনাদেরকে আগে প্রথমে কাজটা করার পর আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখতে থাকুন, এই যে এইখানে এটা হচ্ছে ফার্স্ট লাইন। ফার্স্ট লাইনটা দেখুন, আমি যদি ভিতর দিকে নিয়ে আসাই তো দেখুন ভিতর দিকে চলে আসছে। এরপরে পরে দেখাবো আপনাদেরকে ফার্স্ট লাইনটা বাইরের দিকে নিয়ে যাওয়া যায় কি নাই। এইখানে দেখুন প্যারাগ্রাফের ফার্স্ট লাইনটা, ফার্স্ট লাইনের যে পয়েন্টটা আছে সেই সেই বরাবর কিন্তু প্রথম লাইনটা ফার্স্ট, এই যে ইন্ডেক্সটা ফার্স্ট লাইন ইন্ডেক্স, এই যে দেখতে পাচ্ছেন, এই ফার্স্ট লাইনটা কিন্তু এইখান থেকেই শুরু হয়েছে। আমরা কিন্তু এখান থেকেও ফার্স্ট লাইনটা সম্পূর্ণভাবে সিলেক্ট করে করতে পারি। এখানে প্যারাগ্রাফে যখন কিছু কাজ করব, বিশেষ করে এলার্জমেন্ট এবং ফার্স্ট লাইন এবং লেফট ইন্ডেক্স এবং রাইট ইন্ডেক্সে যখন কাজ করব তখন প্যারাগ্রাফটা পুরো সম্পূর্ণ সিলেক্ট করার কোনো প্রয়োজন আমাদের পড়ছে নাই। সেখানে কেবল মাউসটা ক্লিক করে ছাড়িয়ে দিলে হচ্ছে। মাউস একবার মাউস ক্লিক করে কার্সার পয়েন্টটা প্যারাগ্রাফের মধ্যে নিয়ে আসতে হবে। মোট কথা এই হচ্ছে ব্যাপার। যে কোনো সরাসরি বলতে গেলে যে কোনো প্যারাগ্রাফের উপর একবার ক্লিক করে ছাড়ে দেন, অটোমেটিকলি কিন্তু ওটা কাজটা শুরু হয়ে যাবে। তাই তারপর থেকে কিন্তু আমরা এলার্জমেন্টের কাজ করতে পারবো, ফার্স্ট লাইনের কাজ করতে পারবো, লেফট ইন্ডেক্স রাইট ইন্ডেক্সের কাজ করতে পারবো। তো যাই হোক, এবার যদি ফার্স্ট লাইনটাকে আমরা ধরে এই প্যারাগ্রাফে মানে বাইরে লেফটে লেফটে লেফট ইন্ডেন্টের বাইরে যদি ইন্ডেক্স বাইরে যদি নিয়ে আসতে চাই, তো আপনারা দেখুন এখানে সম্পূর্ণভাবে ফার্স্ট লাইনটা বাইরে চলে আসছে। এই হচ্ছে বিষয়। এটাও দেখাইলাম এবং আপনাদেরকে দেখালাম এলার্জমেন্টের কাজেও দেখাচ্ছি, এবং আরেকবার বলে দিচ্ছি যে এইখানে এলার্জমেন্ট এবং ফার্স্ট লাইন এবং লেফট এবং রাইট সাইডের কোনো কাজ করার জন্য কিন্তু আমাদের কি সম্পূর্ণ প্যারাগ্রাফটা সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। প্যারাগ্রাফের উপর একবার ক্লিক করে ছাড়িয়ে দিলেই হবে। ধরুন এরপরে আপনাদেরকে বুঝাচ্ছি, দুটো এখানে একটা প্যারাগ্রাফ আছে তো, এরপরে আমি এখানে এন্টার দিয়ে আবার এখানে পেস্ট করছি। পেস্ট করার সাথে সাথে ধরুন আমাদের একটা উপর দুটো প্যারাগ্রাফ চলে আসছে। এরপরে দেখুন আমার এই প্যারাগ্রাফটার উপর এখানে ক্লিক করা আছে। তো দেখুন এই প্যারাগ্রাফটা সেটআপটা যখন আমি করতে যাচ্ছি, দেখুন এই প্যারাগ্রাফটা সেটআপটা হচ্ছে।
নিচে কিন্তু যে প্যারাগ্রাফটা আছে সেই প্যারাগ্রাফটা কিন্তু অটোমেটিক সেই আগের অবস্থায় আছে। এরপরে যদি আমি নিচের প্যারাগ্রাফটার উপর ক্লিক করি, ক্লিক করার পরে যদি আমি এটা করতে চাই তাহলে কিন্তু ভালো করে বোঝাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এইখান থেকে যদি এটা করি, দেখুন এই প্যারাগ্রাফটার থেকে প্যারাগ্রাফটার জায়গাটা ছোট হয়ে যাচ্ছে। তো এরপরে তফাৎটা তো বুঝতে পারলেন যে প্যারাগ্রাফ যেটাই থাকুক, কিন্তু যখনই কোনো প্যারাগ্রাফের পর আমরা সেট আপ করবো তখন কিন্তু অটোমেটিক এখন এই প্যারাগ্রাফের অ্যালাইনমেন্টটা আছে আমাদের কি লেফট অ্যালাইনমেন্ট করা আছে, আর উপরের যে প্যারাগ্রাফটা আছে এটাও কিন্তু লেফট অ্যালাইনমেন্ট করা আছে। তো আমি বলছি এই উপরে প্যারাগ্রাফটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পরে অ্যালাইনমেন্টটা চেঞ্জ করে দিলাম। দেখুন এইটা উপরের প্যারাগ্রাফটার অ্যালাইনমেন্টটাই শুধু চেঞ্জ হয়েছে, কিন্তু নিচের যে প্যারাগ্রাফটা এটার কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। দুটোকে দু রকম ভাবে আমি সাজাচ্ছি। এরপরে দেখুন এইটাকে যদি আমি সেন্টার অ্যালাইনমেন্ট করি তো দেখুন এইখানের প্যারাগ্রাফটা সম্পূর্ণভাবে আলাদা রূপ গঠন করেছে। এবার যদি রাইট করি তাহলে তার অন্যরকম দেখা যাচ্ছে, এবং যদি এটাকেও আমি জাস্টিফাই করে দিই তো দেখুন এটার মধ্যে দুটো তফাৎ। দেখুন প্রথম প্যারাগ্রাফের লাইনটা ভিতরে আছে প্রথম লাইনটা, আর দ্বিতীয় প্যারাগ্রাফের নিচে যে প্যারাগ্রাফটা আছে সেই প্যারাগ্রাফের লাইনটা কি বাইরে আছে ফার্স্ট লাইনটা। তো এই হচ্ছে প্যারাগ্রাফের সেটআপ। এটা সরাসরি করার জন্য আপনাদের আপনারা যারা সরাসরি করতে পারেন খুব সহজে করতে পারেন, তার জন্যে এইখানে যে টুলসগুলো আছে সেই টুলসগুলোকে নিয়ে আমি কাজটা করলাম। এরপরে আপনাদেরকে দেখাবো যে এইখানে লাইন স্পেসিং, লাইন স্পেসিং, এই যে ধরুন এই প্যারাগ্রাফের লাইনগুলো কি আছে অনেকটা সামনাসামনি আছে। এরপর যদি এইখানে আমি ক্লিক করি তো দেখুন এখানে অনেক নাম্বার দেখতে পাবেন, যেখানকে নিয়ে যাবেন সেইখানটা প্রিভিউটা অটোমেটিক দেখতে পাবেন। দেখুন লাইনটা কিন্তু অটোমেটিক একটা লাইনের থেকে আরেকটা লাইনের দূরত্বটা অনেক বেশি হচ্ছে। দেখুন প্রিভিউতে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি যাচ্ছে না। ধরুন আমি ক্লিক করলাম, দেখুন এইখানে প্রথম যে প্যারাগ্রাফের লাইনগুলো আছে প্রত্যেকটা লাইন কিন্তু একটা প্যারাগ্রাফ একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব অনেকটা দূরে হয়ে গেছে। এরপর এটাকে যদি আমি আবার আগের অবস্থায় নিয়ে আসতে চাই বা ওয়ার থেকে আবার কম করতে চাই তো দেখুন এইখানে দেখুন এক নম্বর ওয়ান পয়েন্ট জিরো আছে, ক্লিক করলাম। এরপরে যদি আরো একে কমাতে চাই তাহলে কি করব না লাইন স্পেসিং অপশন আছে, সেই অপশনে যাব। যাওয়ার পরে এইটাকে আবার একটু কমান দেব। এখানে অ্যাট যেটা আছে, অ্যাট আছে, এখানে দেখুন এখানে মাল্টিপল চলে এসেছে। তোমার এইখানে দেখুন ওয়ান পয়েন্ট ফাইভ লাইন, এইখানে অনেকগুলো অপশন আছে। যাই হোক সিঙ্গেল সিঙ্গেলও করা যাবে। আবার এইখান থেকে যদি এটা কমান দেওয়া যায়, এই যে দেখুন এইখান থেকে এখানে যে অ্যাট অপশন অ্যাট অপশনটা আছে, অ্যাট এটার জায়গায় যে নাম্বারটা আছে, নাম্বারটাকে বাড়া কমা করলে লাইনের দূরত্বটা এখানে দেখুন প্রিভিউতে দেখতে পাবেন। মাউসটা খুব যখন জুম করছি তখন মাউসটা একটু অন্যরকম ভাবে কাজ করছে, খুব আস্তে আস্তে চালাতে হচ্ছে। তো যাই হোক তার জন্য দেরি হতে পারে। তো এইখানে দেখুন এটা যদি বাড়াই, বাড়ানোর সাথে সাথে কিন্তু দেখুন প্রিভিউতে দেখা যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না, যে লাইনটার দূরত্বটা বাড়ছে। এরপর যদি আমি লাইনটার দূরত্বটা আরো কমাতে চাই, এই যে দেখুন সম্পূর্ণ কমে গেছে, আরো কমে গেছে। কমে যাওয়ার পরে এরপর যখনই এটাকে ওকে করবেন, এখানে যখনই ওকে করবেন তখনই কিন্তু লাইনটা যে অবস্থায় ছিল তার থেকে আরো কাছাকাছি চলে আসবে। দেখুন প্রথমে যে প্যারাগ্রাফটা আছে সম্পূর্ণভাবে দুটো প্যারাগ্রাফের পরিবর্তনটা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়েছে। এই যে একটু জুম করে, জুম করলেই বুঝতে পারবেন যে দুটো প্যারাগ্রাফের মধ্যে কি ডিফারেন্স, পার্থক্যটা আসছে। এই যে দেখছেন, এই যে দেখুন এইখানে লাইনগুলো সম্পূর্ণভাবে কাছাকাছি চলে এসেছে, আর এখানে লাইনগুলো কিন্তু অনেকটাই দূরত্ব বজায় করে আছে। তাহলে আমরা যদি আবার এটাকে লাইনের লাইনগুলোকে দূরে সরাতে চাই, তাহলে আবার ওই প্যারাগ্রাফের উপর ক্লিক করব এবং লাইনের যে অপশনগুলো আছে সেই অপশনটাতে ক্লিক করে দেব। এখানে নাম্বারগুলো, এই নাম্বারের মধ্যে ক্লিক করলে অটোমেটিকলি আমাদের সে আগের অবস্থাটাই চলে আসবে। বিশেষ করে ওয়ান রাখলে আমাদের অলরেডি ওয়ানটা সব দিনের সব সময়ের জন্য থাকে। তারপরে নিজের থেকে প্রয়োজন হলে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভও করতে পারেন, ওয়ান পয়েন্ট ফাইভ করতে পারেন, টু পয়েন্ট জিরো, যাই হোক যেটা প্রয়োজন হবে সেটা আপনারা নিজের থেকে করে নেবেন। এই হচ্ছে লাইন স্পেসিং। এবারে যদি একটা প্যারাগ্রাফ থেকে আর একটা প্যারাগ্রাফের দূরত্ব তৈরি করতে চান তাহলে কি করবেন না, এই যে মাঝে মাঝে অংশটা আছে সেখানে যে কোনো একটা প্যারাগ্রাফের মধ্যে ক্লিক করুন। ক্লিক করার পরে এইখানে চলে যান, চলে লাইন স্পেসিং, বা এইখানে এইখানে দেখুন অপশন আছে অ্যাড স্পেস বিফোর প্যারাগ্রাফ। এখানে যখন কাজ করবেন আমি দুটো প্যারাগ্রাফকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এইখান থেকে আবার লাইন স্পেসিং এ চলে গেলাম। যাওয়ার পরে এইখানে এরপরে আপনাদের মানে একটুকু বুঝতে সমস্যা লাগলো, যার জন্য একটু সময় লাগলো। তো যাই হোক, সময় ক্ষেত্রে অনেক সমস্যা পড়তে হয়, ঠিক আছে। তো এই যে দেখুন দুটো প্যারাগ্রাফের মধ্যে দূরত্ব আমাদের তৈরি হয়ে গেছে। তো এই যে কোনো একটা প্যারাগ্রাফ, আমি নিচের প্যারাগ্রাফটাকে সিলেক্ট করেছিলাম, ক্লিক করেছিলাম। এবার আমি নিচের প্যারাগ্রাফটাকে আবার ক্লিক করছি। ক্লিক করার পরে আবার আমি লাইন স্পেসিং অপশনে চলে যাব। যাওয়ার পরে দেখুন এইখানে যে অপশনটা আছে বিফোর, বিফোরটাকে আমি কমান্ড দিব। কমান্ড দেওয়ার সাথে সাথে দেখুন এইখানে এইখানে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে তো দেখতে পাবেন, ঠিক আছে। যদি অনেক নিচে চলে যাচ্ছে কি উপরে উঠে আসছে সেটা কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছেন। এবারে ওকে করে দিল। ওকে করে দেওয়ার সাথে সাথে একটা ওই প্যারাগ্রাফটা থেকে এই প্যারাগ্রাফটার দূরত্ব কিন্তু আগের অবস্থায় চলে আসছে। এরপরে যদি আমি এই প্যারাগ্রাফটাকে আরো নিচে নিয়ে আসতে চাই তাহলে আবার এই প্যারাগ্রাফের উপর ক্লিক করব। যদি ক্লিক করা না থাকে তাহলে ক্লিক করব, আবার এখানে চলে যাব। চলে যাওয়ার পর লাইন স্পেসিং অপশনে যাব। যাওয়ার পরে এই যে স্পেসিং এর নিচে যেটা আছে বিফোর, বিফোর বলে যে অপশনটা আছে সেইখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন অটোমেটিক নিচের প্যারাটা উপরের প্যারার থেকে অনেক নিচে সরে আসছে এবং ওকে করুন, দেখুন এটা অটোমেটিক এখানে দুটো প্যারাগ্রাফের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে।
এরপরে আপনাদেরকে একটা এরপরে যদি আপনারা আবার নিচে প্যারাগ্রাফ নেন এবং কাজ করেন তাহলে আবার সেই নিচের প্যারাগ্রাফে ক্লিক করতে হবে। এখানে আর একটা জিনিস আপনাদেরকে ভালো করে বোঝাবার জন্য দেখাচ্ছি। তিনটে প্যারাগ্রাফ আমরা এখানে তৈরি করব। এখানে এটাকে ডিলিট করছি। ডিলিট করার পরে আপনারাকে দেখাচ্ছি যে কিভাবে কি করা যায়। দুটো প্যারাগ্রাফের সাথে একটা দূরত্ব কিভাবে তৈরি করা যায় সেটা দেখালাম, এবং তিনটে প্যারাগ্রাফের মধ্যে কিভাবে দূরত্ব তৈরি করা যায় দেখাবো। এরপরে ধরুন এটাকে একটু ছোট করে দেওয়া যাক, একটু ছোট করে আমি এখান থেকে এটা এই প্যারাগ্রাফটাকে তিন ভাগে ভাগ করছি, কারণ তিনটা লাইনের পরে আমরা একবার এন্টার দিচ্ছি তাহলে একটা প্যারাগ্রাফ, তারপরে আর একবার এন্টার দিলাম, তিনটা প্যারাগ্রাফে পরিণত হয়েছে। একটা প্যারাগ্রাফকে তিনটা প্যারাগ্রাফে পরিণত করেছি। এরপরে যে মাঝের প্যারাগ্রাফটা আছে সেইখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর কি হবে না, প্রথম এবং এক নম্বর এবং তিন নম্বর, তার মাঝে দু নম্বর যে প্যারাগ্রাফ আছে দু নম্বর প্যারাগ্রাফের মধ্যে সিলেক্ট করে দুটো এক নম্বর এবং তিন নম্বর প্যারাগ্রাফের মধ্যে আমরা দূরত্ব তৈরি করব। তাহলে কি করব না, প্রথমে এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে লাইন স্পেসিং অপশনটা পাবো। লাইন স্পেসিং অপশনের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর বিফোর যে আগের যে প্যারাগ্রাফটা আছে সেই প্যারাগ্রাফটার সাথে দূরত্ব বজায় করার জন্য বজায় রাখার জন্য প্রথমে এটাকে বাড়ান দেবো। দেখুন প্রথমে যেটা আছে প্রথমেরটার থেকে কিন্তু অনেকটা দূরত্ব তৈরি হয়েছে। এরপরে নিচেরটা যেটা আছে নিচের প্যারাগ্রাফটা সেইটার সাথে আমি দূরত্ব বজায় করছি, ওটা কত দিলাম তিরিশে দিচ্ছি। তিরিশ দেওয়ার পরে আমি এখানে ওকে করলাম। দেখুন তিনটা প্যারাগ্রাফের দূরত্ব আমরা একসাথে চেঞ্জ করতে পারলাম। মানে কি করলাম না, মাঝের প্যারাগ্রাফটাকে আমরা ক্লিক করলাম। মাঝের প্যারাগ্রাফটা ক্লিক করার পরে কি করলাম না, এখানে আফটার এবং বিফোর দুটো অপশন পাচ্ছি। আফটার বলতে কি বোঝাচ্ছে না, আগে যে প্যারাগ্রাফটা আছে সেই তার সাথে একটা দূরত্ব তৈরি হবে, আর সরি বিফোর বলতে আগে যেটা আছে সেটা হচ্ছে আগে প্রথমে যে প্যারাগ্রাফটা আছে তার সাথে দূরত্ব তৈরি হবে, এবং আফটার হচ্ছে তারপরে প্যারাগ্রাফটার সাথে দূরত্ব তৈরি হবে। এভাবে দুটোকে আমরা যদি সিলেক্ট করি তাহলে তিনটা প্যারাগ্রাফের সঙ্গে আমরা দূরত্ব একসাথে পরিবর্তন করতে পারবো। ঠিক আছে। এরপরে ধরুন যদি আপনার বারো ভালো এখানে তিরিশ আছে, এখানে যদি এটাকে চল্লিশ করে দিই তাহলে কি হবে না, যাই হোক।
আটচল্লিশ করলাম। এরপরে ক্লিক করছি, আফটারে দিলাম আটচল্লিশ, বিফোরে তিরিশ। বিফোরেরটা কি করবে না, আগে যে প্যারাগ্রাফটা আছে তার সাথে দূরত্ব বোঝা রাখবে। তো আগের যে দূরত্ব ছিল সেটা আমরা তিরিশেই থাকছে, এবং আফটারের যে নিচের যে প্যারাগ্রাফটা আছে সেই প্যারাগ্রাফের দূরত্ব আমাদের আটচল্লিশ করে দেওয়া হয়েছে। এরপরে ক্লিক করে করার সাথে সাথে দেখুন দুটো প্যারাগ্রাফের মধ্যে দূরত্ব কিন্তু সমান নয়। এখন কিন্তু দু নম্বর প্যারাগ্রাফ থেকে তিন নম্বরের প্যারাগ্রাফের দূরত্ব বেশি এবং দু নম্বর প্যারাগ্রাফ থেকে এক নম্বর প্যারাগ্রাফের দূরত্ব কম। তাহলে আমরা প্যারাগ্রাফ স্পেস তৈরি করার জন্য কি অপশন ব্যবহার করব সেটা দেখালাম, এবং লাইন কিভাবে স্পেসিং করতে হয় সেটা আপনাদেরকে দেখালাম। এই হচ্ছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাপ সেটআপের সম্পূর্ণটা দেখানো হলো। পরের ভিডিওতে আপনারা দেখবেন বুলেট কিভাবে ব্যবহার করতে হয়, ঠিক আছে, বুলেট নাম্বার কিভাবে ব্যবহার করা যায়, তারপরে আবার যে কাজগুলো আছে তারপরে দেখাবো প্যারাগ্রাফের ফিল কালার এবং প্যারাগ্রাফের মধ্যে কিভাবে বর্ডার দিতে হয় বা এই যে বর্ডার কিভাবে দিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখাবো। তো আপনারা যারা নতুন হয়ে আছেন তো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যান্যদের দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন। আর বিশেষ কিছু বলছি নাই, আমি এখানে ভিডিওটা শেষ করছি। আর আপনারা দেখছেন বাংলাতে কম্পিউটার শিক্ষা। আমার চেষ্টায় যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করব। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তারপরে রেসপন্স দিবেন এবং নিজের বন্ধু মনে করে সেটা মেনে নেবেন। যাই হোক, যদি জানিয়ে দেন তো সেইখানে আমি নিজেকে পরিবর্তন করার একটা সুযোগ পাবো। যাই হোক, সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে এখানে আমার ভিডিওটি শেষ করছি।